রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে
এসএফআই রাজ্য সম্পাদক কমরেড সন্দীপন দে।
কেন্দ্রীয় কমিটির এই যে জিরানিয়া, মোহনপুর, জম্পুইজলা, ওইখানে তো সন্ত্রাস কবলিত, সারা রাজ্যই কবলিত, তারপরেও বসিয়ে শামিয়ানা টাঙিয়ে দারুণভাবে একটা প্রোগ্রাম হয়েছে। আন্দোলনের চেতনাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া, শাসন করতেন আর
এরা তো শাসক যেমন তিপ্রাসা রাজা হয়েও তিপ্রাসা ভাষা ককবরক ভাষাকে মর্যাদা দিল না, দিল না, শোষণ করলেন, শাসন করলেন। তিতিন প্রথার মতো আপনার মহাজনী এই যে দাদন থেকে আরম্ভ করে সব কিছুকেই সেখানে পাথেয় করে চলবার চেষ্টা করলেন। তো এখন এই যে রাজা শাসক হলেও, তিপ্রাসা রাজা হলেও তিপ্রাসাকেও বাদ দেয় নাই, তাকে দাবিয়ে রাখবার জন্য যা যা করবার এটা যেমন করেছে, আজকে এই যারা তিপ্রাল্যান্ড, গ্রেটার তিপ্রাল্যান্ড দাবি তুলছে, একইভাবে তারা আসলে শাসক গোষ্ঠীকে, পুঁজিপতিদের, বুর্জোয়াদের আড়াল করবার জন্যই এখানকার গণতান্ত্রিক শক্তির উপর আক্রমণ, এই আক্রমণের লক্ষ্যেই পুঁজিপতিদের আড়াল করবার জন্যই প্রদ্যুৎ কিশোরদের এই ধরনের আন্দোলন, এটা কোনো বিচ্ছিন্ন আন্দোলন না। কাজে এই জনশিক্ষা চেতনার মধ্যে দিয়েই আমরা এই শক্তিকে পরাজিত করতে চাই এবং এটা পরাজিত আমাদের করতেই হবে। আমাদের যদি বেঁচে থাকতে চাই তাহলে এই শক্তিকে যে কোনো মূল্যে আমাদেরকে পরাজিত করতেই হবে। তবে আমাদের দৃঢ় বিশ্বাস, এই শক্তি অপরাজেয় না, এই শক্তিকে পরাজিত পরাজয় করা যায়। কারণ সংখ্যাগরিষ্ঠ অংশ মানুষ হচ্ছে শোষিত, বঞ্চিত। সংখ্যাগরিষ্ঠ তারা এই পুঁজিপতিদের আড়াল করবার জন্য চেষ্টা করছে, তারা ক্ষতিপর, তারা হয়তো বিভিন্নভাবে বিভ্রান্তি তৈরি করে ওই শিবিরে নিয়ে যাওয়ার যেতে সক্ষম হয়েছে। কিন্তু আমরা সঠিকভাবে যদি জনশিক্ষা চেতনাকে যদি আমরা সামনে নিয়ে যেতে পারি, তাহলে পরে ওই শক্তিকে আমরা পরাজিত করতে পারব। কাজেই আজকে দিনে।